নতুন করে কোনো ইটভাটার অনুমোদন দেয়া হবে না, জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বুধবার দুপুরে সচিবালয়ে বিশ্ব ব্যাংকের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। এ সময় প্লাস্টিক ও পলিথিন নিষিদ্ধ এবং শব্দ দূষণ নিয়ে উভয় পক্ষের মধ্যে আলোচনার কথা জানান উপদেষ্টা। তিনি বলেন, নদী রক্ষায় বিশ্ব ব্যাংক আর্থিক ও কারিগরি সহায়তা দেবে। এছাড়া তিস্তা সহ ভারতের সাথে অভিন্ন নদীতে অধিকারের বিষয়ে দেশের সরকারের সঙ্গে অন্তর্বর্তী সরকার কথা বলবে বলে জানান উপদেষ্টা।
বাংলাদেশের তিস্তা নদীর উপরে যে অধিকার, সেই অধিকারের কথা বলতে, লিখিত দিতে আমরা একদম পিছপা হব না। তিস্তা পাড়ের মানুষের সাথে এবার কথা বলা হবে। বাংলাদেশের নদীর নির্ভর জনগোষ্ঠী যাতে তাদের ন্যায্য অধিকারটুকুন দাবিগুলো উত্থাপন করতে পারে, সেই ব্যবস্থা আমরা নিশ্চয়ই নেব।